বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ছয় নং আমতলী সদর ইউনিয়নের ছয় নাম্বার ওয়ার্ডবাসী, আপনাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম।
এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই ও বোনদের জানাই আদাব ও শুভেচ্ছা।
আগামী আটাশ এপ্রিল রোজ রবিবার
আসন্ন ছয় নং আমতলী সদর ইউনিয়ন পরিষদ নির্বাচনে
ছয় নাম্বার ওয়ার্ডের জনগণ কর্তৃক মনোনীত মেম্বার পদপ্রার্থী,
ছয় নং ওয়ার্ডের জনগণ কর্তৃক মনোনীত মেম্বার পদপ্রার্থী,
সৎ, যোগ্য, নির্ভীক, জনদরদি, গরিবের বন্ধু, আপনার আমার একান্ত আপনজন তরুণ সমাজসেবক জনাব মোহাম্মদ বাবুল হাওলাদার ভাইকে
জনাব মোহাম্মদ বাবুল হাওলাদার ভাইকে
মোরগ মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে ছয় নাম্বার ওয়ার্ডবাসীর উন্নয়ন ও জনসেবা করার সুযোগ দিন।
মোরগ মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে ছয় নং ওয়ার্ডবাসীকে সেবা করার সুযোগ দিন।
সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা সবার সেরা মার্কা উন্নয়নের মার্কা বাবুল হাওলাদার ভাইয়ের মার্কা বাবুল হাওলাদার ভাইয়ের মার্কা উন্নয়নের মার্কা জনসেবার মার্কা জনদরদির মার্কা কি সুন্দর মার্কা তোমার আমার মার্কা মার্কা কি মার্কা ছয় নাম্বার ওয়ার্ডবাসীর মার্কা
মোরগ মার্কা, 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 মোরগ মার্কা। মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা।
বাবুল হাওলাদার ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারি হোক।
বাবুল হাওলাদার ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারি হোক।
আটাশ এপ্রিল শুভ দিন,
মোরগ মার্কায় ভোট দিন।
আটাশ এপ্রিল শুভ দিন,
মোরগ মার্কায় ভোট দিন।
উন্নয়ন বুঝে নিন,
মোরগ মার্কায় ভোট দিন।
জনসেবার সুযোগ দিন,
মোরগ মার্কায় ভোট দিন।
আপনার ভোটটি মূল্যবান,
মোরগ মার্কায় করবেন দান।
আপনার ভোটটি মূল্যবান,
মোরগ মার্কায় করবেন দান।
আপনার ভোটটি মূল্যবান।
বাবুল ভাইকে মোরগ মার্কায় করবেন দান।
উঠছে পাখি দিচ্ছে ডাক,
মোরগ মার্কা জিতে যা।
উঠছে পাখি দিচ্ছে ডাক,
মোরগ মার্কা জিতে যা।
এদিক সেদিক কি দরকার,
বাবুল ভাই চমৎকার।
আমার ভাই তোমার ভাই,
বাবুল ভাই বাবুল ভাই,
আমার ভাই তোমার ভাই,
বাবুল ভাই বাবুল ভাই,
বাবুল ভাইয়ের দুই নয়ন,
এলাকাবাসীর উন্নয়ন।
বাবুল ভাইয়ের দুই নয়ন,
এলাকাবাসীর উন্নয়ন।
মাগো তোমার একটি ভোটে
বাবুল ভাই যাবে জিতে।
মাগো তোমার একটি ভোটে
বাবুল ভাই যাবে জিতে।
কি সুন্দর মার্কা
মোরগ মার্কা,
কি সুন্দর মার্কা উঠছে পাখি দিচ্ছে ডাক,
মোরগ মার্কা। বাবুল ভাই জিতে যা।
উঠছে পাখি দিচ্ছে ডাক,
MOROG MARKA জিতে যা।
ভোট দেবেন ভাই কোনখানে?
MOROG মার্কার মাঝখানে।
সুখে দুঃখে যাকে পাই,
বাবুল ভাই বাবুল ভাই।
দিবারাত্রি যাকে পাই,
বাবুল ভাই বাবুল ভাই।
ডাকলে যাকে কাছে পাই,
সে তো আমাদের বাবুল ভাই।
ডাকলে যাকে কাছে পাই, বাবুল ভাইয়ের দুই নয়ন, বাবুল ভাইয়ের দুই নয়ন,
সে আমাদের বাবুল ভাই। এলাকাবাসীর উন্নয়ন। এলাকাবাসীর উন্নয়ন।
মা বোনদের বলে যাই,
MOROG মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
MOROG মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
MOROG মার্কায় ভোট চাই।
আপনার ভোটটি মূল্যবান,
বাবুল ভাইকে করবেন দান।
ছয় নাম্বার ওয়ার্ডবাসীর ঘরে ঘরে বলে যাই,
MOROG মার্কায় একটি করে ভোট চাই।
ছয় নাম্বার ওয়ার্ডবাসীর ঘরে ঘরে বলে যাই,
MOROG মার্কায় একটি ভোট চাই।
ভোট দেবেন না যাকে তাকে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
ভোট দেবেন না যাকে তাকে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে না দাঁড়ে দাঁড়ে।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলে।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলে।
আপনার ভোটটি মূল্যবান,
বাবুল ভাইকে করবেন দান।
বাবুল ভাইয়ের সালাম নিন,
MOROG মার্কায় ভোট দিন।
বাবুল ভাইয়ের সালাম নিন,
MOROG মার্কায় ভোট দিন।
বাবুল ভাইয়ের সালাম নিন,
MOROG মার্কায় ভোট দিন।
কথায় নয়, কাজে হবে পরিচয়, জনগণ থাকলে বাসে নিশ্চিত হবে জয়। সম্মানিত ছয় নং আমতলী সদর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডবাসী, আপনার সদয় অবগত অত্র এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে আপনার আমার একান্ত আপনজন, সৎ বিনয়ী ভদ্র সত্যবাদী, সর্বজন পরিচিত, সর্বজন গ্রহণযোগ্য জনাব মোহাম্মদ বাবুল হাওলাদার ভাই MOROG MARKA নিয়ে মেম্বার পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আপনাদের কাছে মহামূল্যবান ভোট প্রত্যাশী। সেই সাথে বাবুল ভাই আপনাদের সবার কাছে দোয়া, আশীর্বাদ ও সার্বিক সহযোগিতা কামনা করেছেন। আগামী আঠাশ এপ্রিল রবিবার বাবুল ভাইকে MOROG মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে ছয় নাম্বার ওয়ার্ডবাসীর উন্নয়ন ও জনসেবা করার সুযোগ দিন।